সব কিছুর তো একটা সেরা থাকে। আজকে আপনাদের জন্য নিয়ে আসি অরিজিনাল চায়না রাবারের রেইনকোটের সেরা রেইনকোট। যেই রেইনকোটটা গায়ে দিয়ে আপনি ঘন্টার পর ঘন্টা বাইক নিয়ে ঘুরবেন, এক ফোঁটা পানিও ঢুকবে না আপনার শরীরে। আর রেইনকোটের যেটা সবচেয়ে বড় প্রবলেম, প্যান্টের নিচে ভিজে যায় এবং অফিসে গিয়ে আপনাকে লজ্জিত হতে হয়। এই রেইনকোটটা ব্যবহার করলে প্যান্টের নিচেও ভিজবে না এবং আপনাকে লজ্জিতও হতে হবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Solyto ডট কমের ওনার আমি মোহাম্মদ মশিউর রহমান। আমি চেষ্টা করি সবসময় আপনাদের জন্য সবচেয়ে বেটার কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে হাজির হওয়ার জন্য। আজকে এরকম একটা প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি। এটা হচ্ছে রাবারের রেইনকোটের মধ্যে সবচেয়ে ভালো এবং চায়নার মধ্যে সবচেয়ে কোয়ালিটিফুল রেইনকোট, রাবারের রেইনকোটের সেরা এবং রাবারের রেইনকোটের রাজা। এই রেইনকোটটা এত সুন্দর, এত কোয়ালিটিফুল, এটা লং জার্নি করার জন্য, ভারী বৃষ্টিতে ব্যবহার করার জন্য। এই রেইনকোটটা সম্পূর্ণ রাবারের। এই রেইনকোটের মধ্যে কোনো সেলাই ব্যবহার করা হয়নি। এই যে দেখেন, আপনাদেরকে আমি টেনে দেখাচ্ছি, রেক্সিন যদি হয় টানলে কিন্তু ছিঁড়ে যাবে। এই যে কত জোরে টানতেছে দেখেন, এই যে স্প্রিং করতেছে রাবারের। এবং এই রেইনকোটের মধ্যে কোনো সেলাই নাই। দেখেন এই জায়গার মধ্যে এগুলো কিন্তু সম্পূর্ণ জয়েন করা হয়েছে, সম্পূর্ণ জয়েন, কোনো এখানে সেলাই ব্যবহার করা হয়নি। রেইনকোটের সেলাইয়ের কারণে সেলাইয়ের গ্যাপ দিয়ে পানি প্রবেশ করে। এই যে দেখেন, এটার যে জিপারটাকে কত সুন্দরভাবে রাখা হয়েছে। এই দেখেন ভিতরে জিপার, তারপরে একটা কাভার, তারপরে বাটন। এবং রেইনকোট গায়ে দিলে অনেক সময় ঘামে, শরীর ঘেমে যায়, গ্যাস হয়। এই জন্য এই রেইনকোটের মধ্যে কত সুন্দরভাবে ভেন্টিলেশন সিস্টেম করা হয়েছে দেখেন। পাঁচটা, এখানে আছে তিনটা এবং পিছনে তিনটা, সামনে দুইটা। কোনোভাবে যেন ভিতরে গ্যাস না হয় এবং গরমটা যেন কম লাগে। এবং এই রেইনকোটটার মধ্যে দেখেন, এটার যে প্যান্ট আছে, প্যান্টের মধ্যে একদম সেম কত সুন্দরভাবে ভেন্টিলেশন সিস্টেম করা হয়েছে। এই সুন্দর কোয়ালিটি রেইনকোটটা চায়না থেকে এইভাবে আসে, কোনো ব্যাগ দেয় না। আপনারা ক্যারিং করতে সমস্যা, এই সমস্যা সমাধানের জন্য আমরা এরকম আমাদের নিজস্ব ব্র্যান্ডের ওয়াটারপ্রুফ কোয়ালিটিফুল একটা ব্যাগ দিয়ে আপনাদেরকে রেইনকোটটা ডেলিভারি করে থাকি। যেভাবে আপনারা রেইনকোটটা ব্যবহার করবেন, এইভাবে আপনার ঘাড়ে ঝুলাইতে পারবেন, বাইকে ঝুলাইতে পারবেন। এই রেইনকোটটার, এই সুন্দর কোয়ালিটি রেইনকোটটার মূল্য রাখতেছি মাত্র বাইশশো টাকা। এই রেইনকোটটার আর অনেক ফিচার্স আছে, অনেক কিছু দেখার আসে। যদি দেখতে চান এবং বিস্তারিত জানতে চান, অর্ডার নাও বাটনে ক্লিক করুন, বিস্তারিত জানুন এবং বিশ্ববিখ্যাত রেইনকোটটি অর্ডার করুন।